নমস্কার বন্ধুরা, Arpita village food আপনাদেরকে স্বাগত জানাই। আজকে করব ভেন্ডি আলু ভাজা। আলু আর ভেন্ডিটাকে আমি ধুয়ে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি, সঙ্গে ভেন্ডিটাও কেটে নিয়েছি। আলুটা আমি ছোট ছোট করে কেটেছি, একই রকমভাবে আমি ভেন্ডিটাও কেটে নিয়েছি। কাটা ধোয়া আমার হয়ে গেছে। এবার আলু ভেন্ডিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরা আর শুকনো লঙ্কা। কালো জিরা দিয়ে দিচ্ছি, এর সঙ্গে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি আর ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব, তারপরে ভেন্ডিটা দেব। আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে, এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে দিয়েছি, নুনটা মিশিয়ে নেব। নুনটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে দিয়েছি, আবার নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু আলুগুলো সেদ্ধ হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেন্ডি। ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডি আর আলুটা একসঙ্গে ভেজে নেব। 5 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। 5 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকাটা তুলে দেখে নেব। আবার নাড়াচাড়া করে নিয়েছি। ভেন্ডি আর আলু অর্ধেক প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। হাফ চামচ পরিমাণ আমি সব কিছু নিয়েছি। মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে, ভেজে নিচ্ছি। মশলাগুলো দেওয়ার পরে অনবরত এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে।
এখানে চাইলে আপনারা পেঁয়াজ কুচি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন, খেতে ভালো লাগবে।
মশলাগুলো দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি আর আলু ভেন্ডি ভাজা হয়ে গেছে। আলু ভেন্ডি ভাজা করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এবারে ঢেলে নেব। এই দেখুন, পরিবেশনের পাত্রে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।